আজ শুক্রবার দ্বিতীয় সেমিফাইনালে জয়ী রায়গঞ্জের 'কৌশিক ইলেভেন'। চাঁচল স্টেডিয়ামে চাঁচল ক্রিকেট ইউনিটের উদ্যোগে আয়োজিত CCL 2025-এর Cricket Tournament-র দ্বিতীয় সেমিফাইনালে জয়ী রায়গঞ্জের 'কৌশিক ইলেভেন'। তারা বালুরঘাটের 'কিং ইলেভেন'কে হারিয়ে ফাইনালে। আগামী রবিবার 12 জানুয়ারি টুর্নামেন্টের ফাইনাল খেলা। দিন খেলার শুরুতেই টসে জিতে প্লে কিং ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। প্রথম ইনিংসে নির্ধারিত 20 ওভারে 7 উইকেটের বিনিময়ে 229 রান করে বালুরঘাটের প্লে কিং। বিরতির পর দ্বিতীয় ইনিংসে দুর্দান্ত ব্যাটিং করে নির্ধারিত 20 ওভারের মধ্যে 18 ওভারে রানের টার্গেট পূরণ করে বালুরঘাটের প্লে কিং ইলেভেনকে হারিয়ে দেয় রায়গঞ্জের 'Kaushik eleven. Man of the match হয়েছে কৌশিক ইলেভেনের খেলোয়াড় হরপাল সিং। তার হাতে ট্রফি তুলে দেওয়া হয় ক্রিকেট টুর্নামেন্টের কমিটির তরফে।
देखो তুমি देखो, একই सेम ना। हाँ चलिए, तो मेनी मेनी कॉन्ग्रेचुलेशन हरप्रीत जी। तो हमारे छोटे ब्रदर क्या कालू, अच्छा भालू, अच्छा जी, अच्छा तो हरप्रीत जी आपके साथ बातचीत जरूर करेंगे, सारी दर्शक जानना चाहती है आप पहले आए कहाँ। अच्छा सर आप ले लीजिएगा सेल्फी, जरूर लीजिएगा, दे देंगे आज आपको, घर ले जाइएगा उनको आज। आप कहाँ से आए हैं वैसे?
सर पंजाब से आया हूँ मैं।
पंजाब कहाँ से?
लुधियाना।
लुधियाना से आए हैं और यहाँ पर खेलकर कैसा लगा आपको आज सेमीफाइनल मुकाबले में अपनी टीम को फाइनल पर पहुंचाया?
नहीं सर, पहले दिन भी खेले तो बहुत अच्छा लगा था, अभी तो ज़्यादा अच्छा लगा इतने रन चेस करके।
इतना रन चेस करके। और दर्शकों के बारे में क्या बोलना चाहेंगे, इतना ज्यादा फैन सपोर्ट आपको मिला आज इस मुकाबले में?
तभी तो सर हम बंगाल में हैं, फैन बोलेंगे तो।
जोरदार तालियां हो जाए यार, जोरदार तालियां हो जाए। और हरप्रीत जी, ये छोटे ब्रदर है आपके, बहुत ज्यादा सपोर्ट कर रहे थे, इनके बारे में क्या बोलना चाहेंगे?
क्या बोलूं सर, ये भी बड़ा प्लेयर बनेगा मेरे साथ।
एकदम एकदम जोरदार तालियां हो जाए हरप्रीत जी के लिए। And many many congratulation, finale में आपका स्वागत करते हैं, फिर से आइए और अब एक और अच्छा खेल दिखाइए। Thank you. तो जोरदार तालियां हरप्रीत जी के लिए। अब सेल्फीज ले लीजिए। यहाँ से रिपोर्टिंग का
अच्छा लगा, ग्राउंड भी बहुत अच्छा है और इसकी ऑडियंस भी बहुत अच्छी है। वो हमारा स्पॉन्सर है, स्पॉन्सर सर आओ आगे।
स्पॉन्सर आ जाओ।
वो सर हमारा स्पॉन्सर है।
ठीक है, उनको बुला लीजिए।
हाँ
लुधियाना से गाजियाबाद।
हाँ सर, ओहो, बंगाली में बोलो सर।
কি বলছো বলো?
বলছি কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে। আমি
আপনাদের প্লেয়ার এত ভালো রান করলো, ওর জন্য কি বলবেন?
খুব ভালো খেলেছে। ও আমাকে বলেছিল 50 আমি করব, ঠিক আছে, তাও আমাকে ও আশাটা পূরণ করে দিয়েছে।
তো ফাইনাল ম্যাচের জন্য কি প্রিপারেশন থাকবে, কেমন করে নিজের টিম নিয়ে আসবেন?
সেটা আরও চেষ্টা করব ভালো করার জন্য, ঠিক আছে। এর থেকে আরও ভালো প্লেয়ার আসবে, অপুও আসবে, অপুর সঙ্গে আরও দু তিনজন ভালো প্লেয়ার আছে, তারাও আসবে, চেঞ্জ হতে পারে। কমিটির আবার খুবই ভালো মানে ই করেছে, মানে পরিবেশনটা করেছে, খুব ভালো গ্রাউন্ড, ঠিক আছে। তা আমি প্রথম আসছি এই মাঠে, তা প্রথম এসে তাও উইনার হলাম, ফাইনালে চলে গেলাম, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। দুই টিমই ভালো খেলেছে, আর 20 ওভারে 230 রান অনেক ব্যাপার, ঠিক আছে। ও আমাদের উইকেটও গিরে গিয়েছিল, ঠিক আছে। আমরা ধৈর্য ধরে এই ভালো একদম টিকে খেলেছে, এই রানটা করেছে। তারপরে রাজা খান ছিল, রাজা খানও ভালো খেলে গেছে।
এ মাঝে দিয়ে।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা করি, যখন 229-এ টার্গেট, 230-এ যখন টার্গেট ছিল, মাথায় কোথাও না কোথাও প্রেশার কি আমরা আপনাদের তরফ থেকে দেখতে পেয়েছিলাম কি 230 রান চেস করতে পারবো কিনা, এমন কিছু প্রেশার?
আমি তখনই যখন ওরা ফিল্ডিং করে আসলো, আমি সবাইকে বললাম যে সবাইকে ভালো খেলতে হবে, আমাদেরকে উইনিংটা করতে হবে। তা সবাই ভালো খেলেছে, এটাই আমি আশা রাখছি।
মেনি মেনি কংগ্রাচুলেশন, ফাইনালের জন্য বেস্ট অফ লাক।
সিজনের শুরুতে বছরের প্রথমেই ভালো খেলা, সারা বছরই ভালো যাবে।
হ্যাঁ, এটা আশা করি ভালোই যাবে। এখন শুরু হয়ে গেছে, এখন ভালোই যাবে, 2025-এ ভালোই যাবে। আমার নাম হচ্ছে বিশ্বজিৎ পাল, ডাক নাম সবাই প্লেয়ার, সবাই যত প্লেয়ার আছে সবাই মাকোদা করে চেনে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে করমদিঘি ডালখোলা।
কোন টিম থেকে খেললেন আজকে?
কৌশিক ইলেভেন।
উনি ওনার।
আগামী রবিবার 12 জানুয়ারি টুর্নামেন্টের ফাইনাল খেলা। ফাইনালে উঠেছে কৌশিক ইলেভেন ও ওম ইলেভেন। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল। খবর ও বিজ্ঞাপনের জন্য কল করুন 9932369726 নম্বরে।
তো 5 তারিখ থেকে টানা খেলা চলছে, আজকে 10 তারিখ দ্বিতীয় সেমিফাইনাল খেলা হলো। এবার ফাইনালের প্রস্তুতি কত, কিভাবে প্রস্তুতিটা নিয়ে রেখেছেন, কি আয়োজন থাকছে?
আমরা কমিটির তরফ থেকে সব রকমভাবে প্রস্তুতি নিয়েছি, খেলা যেন সুষ্ঠুভাবে হয়, যেন দর্শক যারা আসবে দর্শক যেন ভালো করে খেলা দেখতে পারে। আমাদের কমিটির সব যেন মানে আমরা যেন আমাদের যেগুলো দরকার, যেগুলো কাজ করা দরকার সেগুলো আমরা কাজ করবো এবং ফাইনালটা খুব সুন্দরভাবে হয়, ভালোভাবে হয়। আমাদের এসডিও সাহেব থাকবেন, বিডিও সাহেব থাকবেন, আমাদের বাকি যারা প্রশাসনিক লেভেলে আমাদের আইসি সাহেব থাকবেন, এসডিপিও সাহেব থাকবেন, জনপ্রতিনিধিরা হয়তো অনেকেই থাকবেন, এবং আমরা শিওর হয়ে বলতে পারছি না, কারণ কালকে আমরা বুঝতে পারবো কে কে আসছেন।
জনপ্রতিনিধিরাও থাকবেন।
এবার আমাদের কথাবার্তা চলছে অনেকের সাথেই, দেখা যাক কী হয়। এবং মানে সাংস্কৃতিক অনুষ্ঠান টাইপের আমরা করার চেষ্টা করছি, দেখা যাক কতটা কী করতে পারি। পূর্ণ সহযোগিতা পাওয়া গেছে মানুষের তরফ থেকে। আর আজকেও আমরা মানে প্রথম দিন থেকে শুরু করে যতদিন যাচ্ছে মানুষের ভিড় বাড়ছে। আমরা যেটা মনে করছি রবিবার দিন স্টেডিয়ামে জায়গা দেওয়া যাবে না, এরকম যদি মানে মানুষের যা চাহিদা আছে এই খেলা নিয়ে, যা আজকে বুঝতে পারছি আমরা। আমার তো মনে হয় বাড়িতে যারা যারা আজকের দিনে মোবাইলে খেলা দেখছে বা মোবাইলে এখনও পর্যন্ত মোবাইলেই বসে আছে, তাদেরকে এসে মাঠে এসে অবশ্যই খেলা দেখা উচিত এবং খেলার দিকে এসে খেলা প্রেমী হওয়া উচিত।
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
সুমিত সরকার। আমি কোনো দায়িত্ব না, আমরা সবাই সদস্য কমিটি,
কমিটির সদস্য। কমিটির নামটা একবার বলবেন।
চাঁচল ক্রিকেট ইউনিট। যত দিন যাবে তত খেলাটা আরও ভালো হবে।
বলছি।
অনেককেই দেখেছি, অনেকে মানে শুধু একজন দুজন না, অনেককে আমরা দেখেছি প্রথম দিন থেকে এখনো পর্যন্ত টানা এসে প্রতিদিন খেলা দেখে।
দর্শক, আপনাদেরকে আবার রিকোয়েস্ট করছি, আগামী রবিবার আর একটা দুর্দান্ত হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখবো। একদিকে থাকবে কৌশিক ইলেভেন, আর কালকে ম্যাচ আমরা দেখলাম ওম ইলেভেন কে। আগামী রবিবার এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। तो मैं अर्पण मुखर्जी, स्पोर्ट्स कमेंटेटर, आज आप सभी से लेना चाहता हूँ इजाजत, तो मुझे दीजिए इजाजत। और मैं अपने बारे में बता दूं, मेरा नाम अर्पण मुखर्जी, मैं स्पोर्ट्स कमेंटेटर आप सभी के बीच में बीरभूम से आया हूँ। Thanks a lot, ख्याल रखिए, मुस्कुराते रहिए और।